হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Shifa Bird House. নিশ্চয়ই সবাই ভালো আছেন। আমি একটা বার্জি দেখাচ্ছি। এই বার্জিটা বেশ কয়েকদিন হলো একটু অসুস্থ হয়েছে। আপনারা যদি ওর পায়ের দিকে খেয়াল করেন, ওর পাটা দেখলে বুঝতে পারবেন যে পাটা কেমন যেন ফুলে ফুলে আছে আর সাদা হয়ে আছে ফুলা জায়গাগুলো। তো এই যে সমস্যাটা হঠাৎ করে দেখা দিয়েছে, আর আজকে মোটামুটি একটু কমই আছে। গত দুই দিন আগে এই সমস্যাটা অনেক বেশি ছিল, আরও বেশি ফুলা ছিল, আরও বেশি সাদা দেখা যাচ্ছিল। তো যখনই আমরা এই সমস্যাটা দেখতে পাই তখনই আমরা ওকে ডাক্তারের কাছে নিয়ে যাই আর ওর জন্য একটা ক্রিম নিয়ে আসি আর ওকে ভিটামিন খেতে দেয়। তো দুই দিন ধরে ওকে সেই ক্রিমটা লাগানো হচ্ছে, আর ক্রিমটা লাগানোতে ওর যে ফুলা অংশগুলো ওগুলোও কমে এসেছে, সাদা অংশগুলোও কমে এসেছে। এখন ভালোই সুস্থ দেখা যাচ্ছে ওকে। আর ওইটা পায়ের ফুলা অংশগুলো বা সাদা অংশগুলোর জন্য আমি বুঝতে পার পেরেছি যে ওর হয়তো ব্যথা করতেছিল। তো ও প্রায় পা উঠিয়ে রাখতো বা মুখ দিয়ে পা কামড়াতো। তো যাই হোক, এখন মোটামুটি ভালো অবস্থায় আছে। তো দোয়া করবেন ও যাতে দ্রুত সুস্থ হয়ে যায়।